আসসালামু আলাইকুম বিডাব্লিউটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আসুন এক নজরে দেখিনি গত চব্বিশ ঘন্টায় বিভাগীয় শহরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল প্রথমে ঢাকা বিভাগ ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগ রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস রংপুর বিভাগ রংপুর বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বরিশাল বিভাগ বরিশাল বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগ সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সবশেষে খুলনা বিভাগ খুলনা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস